যার লাশ খান মাটিতেও খাই নাই, পোকাতেও খাই নাই, মাছিতেও ছয় নাই, মশাতেও ছয় নাই, সেই ফেরাউনের লাশ এখনো মিশরের জাদুঘরে আছে। মোবাইলে তো খুব দেখো ভাই, তো মোবাইলে একবার বলবা যে মিস্টার ইবলিশ শয়তান ফেরাউনটাকে দেখাও, তো সাথে সাথে মোবাইলে একেবারে দেখাইয়া দিবে ও কেমন মাল ছিল তা। তো এই তখন এর সৈন্য দল বাবাজি পাশের বাড়িতে গিয়ে তদন্ত চালাচ্ছে, সব জায়গাতে তদন্ত চলছে। তো মুসা নবীর বাড়ির মায়ের বাড়ি যেটা, পাশের বাড়িতে তদন্ত, মুসা নবীর মা কাঁদে। তো মুসা নবীর মা চিন্তা করছে আমার বাড়িতে তো আজ আসবে না হয়তো, কিন্তু আগামীকাল আসতে তো পারে। রাতের বেলায় বাবা গো, রাতের বেলাতে মুসা নবীর মা স্বপ্নে নজরে দেখে, মুসার মা গো, আগামীকাল সকালবেলাতে তোমার বাড়িতে ফেরাউনের লোক আসবে, তোমার বাড়ি তদন্ত করবে, তোমার সন্তানকে তারা শেষ করবে, কিন্তু আমি আল্লাহ আমার মুসাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা নবীর মা স্বপ্নে দেখছে, আর মা বলছে, মুসা নবীর মাকে যেন বলছে, মুসার মা গো, সকাল বেলাতে যখন তারা আসবে চুলহার ভিতরে আগুন জ্বালায়া দিবা, আপনার চুলহার ভিতরে আগুন জ্বালায়া দিয়া ওই আমার মুসাকে আগুনের ভিতরে ফালায়া দিবা।
সুবহানাল্লাহ।
ভাই আমার কথাগুলো একটু বুঝার চেষ্টা করিস ভাই। এই যে মুসা নবীর কথা জীবনীটা আমি তুলে ধরছি, এখান থেকে তুমি একটা বিষয়টা বের করো। আল্লাহ রাখে আল্লাহ তাকে মারে কে, মারে আল্লাহ তাকে বাঁচায় কে। আল্লাহ যদি তোমাকে রক্ষা করে, পৃথিবীর কেউ নাই যে তোমাকে কষ্ট দেয়, আঘাত দেয়, তোমাকে মারে, কারো ক্ষমতা নাই। আর আল্লাহ যদি তোমাকে বেইজ্জতি করে ভাই, পৃথিবীর কোনো ব্যক্তি নাই যে আপনাকে সম্মানের জায়গায় উঠায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর মাকে বাবা স্বপ্ন দ্বারা জানায়া দিল, সকালবেলাতে ফার্স্ট সকালে বাবা রে মুসা নবীর বাড়িতে বাবাজি ঠক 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 আওয়াজ শুরু হয়ে গেছে। এইদিকে মুসা নবীর মা, মায়ের জান কলেজা ছিড়া ধন, বাবা রে কয়েকটা মেয়ে সন্তান হওয়ার পরে আমার দয়ার নবীর বন্ধু, আমার আল্লাহর বন্ধু মুসা নবী দুনিয়াতে এসেছে। মা জননীর কি কলেজা মানে গো, স্বপ্নে কি জানি দেখলাম, আর আমার এই জলজান্ত বেটাটাকে আমি আগুনের ভিতরে ফালাইয়া দেব।
কি করে আমার সন্তান আগুনে থাকবে? যাই হোক, এদের হাতে তো মরবে, যদি আমি রেখে দিই এরা তো আমার বেটাকে তদন্ত করে বের করে ফেলবে। তবে আগুনের ভিতরে যে স্বপ্নটা আমি দেখেছি, আমি আগুন জ্বালায়া দিয়া আমার বেটাকে আগুনের ভিতরেই রেখে দিই, আমার সৃষ্টিকর্তা যা করবে সেটা হবে। এ আমার কালেমার ভাই, মুসা নবীর মা জল জল আপনার একেবারে আপনার এমন আপনার আগুনের তেজ বাড়ায়া দিলেন বাবা গো, একবারে দাও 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 করে আগুন জ্বলছে। এর ভিতরে মুসা নবীকে, শিশু নবী 4 দিনের সন্তান বাবা, আমার দয়ার সেই মুসা নবীকে ওই আগুনের ভিতরে ফেলায়া দিয়েছে বাবা। মুসা নবীর মা নজর করে দেখে যে মুসা নবী আগুনের ভিতরে আরাম করে বাবা শুয়ে আছে। আঙ্গুলে চুম্বক মারে, আঙ্গুলে আপনার চুম্বক মারে, একবার চুম্বক মারে তো ওই আঙ্গুল দিয়া বাবাজি পানি বের হয়, আর একবার আঙ্গুল দিয়া চুম্বক আঙ্গুলে চুম্বক মারে তো দুগ্ধ বের হয়, আর একবার আঙ্গুলে চুম্বক মারে তো মধু বের হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মধু পান করে আর আগুনের ভিতরে বাবা আরাম করে শুয়ে আছে বাবা গো। এই ফেরাউনের বাহিনী তখন ঘরের ভিতরে ঢুকে গেল, চতুর্দিক কোনা কাঞ্চি খুঁজে খুঁজে কোথাও কিন্তু মুসা নবীকে পেল না। ফেরাউনের দলবল বলে, এ মহিলা, তোমার বাড়িতে যেই ভাবো আগুন জ্বলছে, অন্য বাড়ি ঘরে আগুন লাগিয়ে যেতে পারে, আগুনটা নিভানোর ব্যবস্থা করো। আমার মুসা নবীকে কিন্তু দেখতে পেল না বাবা গো। এরপরে ফেরাউনের দলবল যখন বেরিয়ে যাচ্ছে, বলে সকালবেলাতে আপনার বাড়িতে আমি ডিস্টার্ব করলাম, এর জন্য ভুল স্বীকার করছি, এর জন্য সরি বলছি। সরি বলে ফেরাউনের সব মানুষ বাবা বিদায় হয়ে গেল। আমার ফেরাউনের এবার যখন আপনার দলবল যখন বিদায়, মুসা নবীর মা ছুটে গিয়ে বাবা আগুনের কাছে গিয়া হাজির। আগুনের তেজ কমে গেল, হাতে তুলে দেখে যেমনি মুসা নবী ছিল অমনি ভাবি আছে, একটা পশম পুড়ে না। জোরে বলেন সুবহানাল্লাহ। রাখে আল্লাহ তাকে মারে কে, মারে আল্লাহ তাকে বাঁচাই কে। যুবকরা মাস্তানি করিও না রে ভাই, যৌবনের বাহাদুরি দেখায়ও না, মোবাইল নিয়ে সময় কাটায়ও না। আজকে ভাই রে, তোরা আমার কালেমার ভাই, তোরা আমার মুসলমান ভাই। এবার বাবাজি আবার স্বপ্নে নজরে বাবাজি আবার স্বপ্ন না জাদুকর বলল, এখনো তোমার দুশ্মন মরেনি গো ফেরাউন, এখন এসে আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর মাকে জানায়া দিল, ওগো মুসা নবীর মা, তোমার সন্তানকে আমি সৃষ্টি করেছি, আমি তাকে বাঁচাবো, তবে তোমার বাড়িতে আবার সেই লোকেরা আসবে, তোমার সন্তানকে আগামী কাল সকাল বেলাতে তোমার সন্তানকে একটা বাক্সের ভিতরে ভর্তি করে, একটা বাক্সের ভিতরে প্রবেশ করায়া তালা মেরে দিয়া এই নীল নদে তাকে তুমি ভাসায়া দিও। বলেন তো বাঁচানোর মালিককে? এই যুবকেরা, বাঁচানোর মালিককে? আরে ভাই, মারনে বারা মালিকটা কে? মুসলমান, মুসা নবীর বাবা একটা বোন ছিল যার নাম ছিল মারিয়াম। এবার সকালবেলা হতেই বাবা মুসা নবীর মা চিন্তা করছে, কোথায় সিন্দুক পাবো গো, কোথায় আর বাক্স পাবো? আমি এখন আমার এই কলেজার টুকরা নয়নের পাড়া, আমার এই বুকের ধনকে আমি কেমন করে বাক্সের ভিতরে ভরে রাখবো? বাক্সের ভিতরে যদি নিঃশ্বাস না পাই আমার সন্তান তো মরে যাবে। কিন্তু আগুনের ভিতরে যখন আমার আল্লাহ মুসা নবীকে বাঁচায়া রেখেছে, এই সিন্দুকের ভিতরেও বাঁচিয়ে রাখবে আমার আল্লাহ। বাবা গো, এটা মুসা নবীর মার অন্তরে একটা বিশ্বাস চলে আসলো। এখন বাবা গো, এখন কাঠমিস্ত্রি কোথায় পাবে, সিন্ধু কোথায় পাবে? মুসা নবীর মা সকালবেলায় ঝুঁচকি থাকতে থাকতে যেন ওর বাবজি কি হলো আপনার আবার দেখছেন যে একটা মানুষ সাদা পোশাক পরিহিত অবস্থায় উঠানে আপনার বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। মুসা নবীর মা বলছে, কে গো আপনি, কিসের জন্য আপনি এখানে ঘোরাঘুরি করছেন? বলে আমি একটা কাঠমিস্ত্রি। বলে কাঠমিস্ত্রি তাই নাকি? তাহলে আমিও তো কাঠে একটা বাক্সের দরকার, আপনি কি বাক্স বানাতে জানেন? বলে আমার মতন বাক্স, আমার মতন সিন্ধু কেউ বানাতে পারবে না। সুবহানাল্লাহ। এ বাবাজি আমার সোনা মানিকেরা, লোহা লাকড়ি যা লাগে রে বাবা, ওই ব্যক্তিটা হাত দেয়, সাথে সাথে বাবা এমন ভাবে সেটিং হয়ে যায়, পাশাপাশি পানি ভিতরে প্রবেশ করবে তো ওই ব্যক্তির থুথু আপনার করছে, লালাটা লাগিয়ে দিচ্ছে। আঠা জাতীয় জিনিস যেমন ব্যবহার করে আমাদের দেশের মিস্ত্রিরা, ওই রকম মুখের থুতু যখন লাগাইয়া দিয়া একটাই আপনার তক্তা আর একটা তক্তাতে যখন লাগায়া দিছে, সাথে সাথে একেবারে বাবা দুই দিক থেকে একেবারে চরুস হয়ে সমান হয়ে লেগে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে বোন রে, এই সিন্ধুকে কি রাখবে? মুসা নবীর মা চিন্তা করছে ফেরাউনের লোক হতে পারে, ফেরাউনের লোক হতে পারে। আমাদের মুফতি কারিম সাহেব, আপনাকে যেটা বলেছি সেটা আপনি তাড়াতাড়ি করুন, আপনি তাড়াতাড়ি করুন জায়গাটা, আপনি ভালো জানেন বিষয়টা, আপনি তাড়াতাড়ি করুন জায়গাটা। বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানারা আল্লাহর কাছে দোয়া করেন। আমি অসুস্থ, তারপরও বাবাজি আল্লাহ আমাকে যেন আপনাদেরকে একটু সময় দেওয়ার, আমার মতন তাইজুল যেন আপনাদেরকে একটু সময় দিতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ দান করে। সকলে বলেন আমিন। বাবাজি আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, এবার আসুন মুসা নবীর মা চিন্তা করছি ফেরাউনের তো লোক হতে পারে। তখন বলে আমি যাই রাখি না কেন, বলে কোনো ব্যাপার না, তুমি আমাকে ডাইরেক্ট বলতে পারো আমি ফেরাউনের লোক না, আমি ফেরাউনের লোক নয়। তখন বাবাজি করলো কি, এবার বলে ফেললো যে আমার সন্তানকে এতে রেখে আমি পানিতে ভাসাইয়া দিব। সিন্ধুক আপনার কি হলো, তৈরি হয়ে গেল। আমার মুসা নবীকে বাবা ওই সিন্ধুকের ভিতরে রেখে দিল। সিন্ধুকের ভিতরে রেখে দিয়ে জংলার ভিতর দিয়ে যায়া আপনার নদীতে ভাসায়া দিয়েছে। মায়ের কলেজা টুকরা, মা জননী, হাইরে জনম দুঃখিনী মা, সেই মাকে আজ কবরে রেখেছেন বাবা। এই কবরই আপনাদের মা শুয়ে আছে এই চাঁদপুর গোরস্থান ময়দানে। বাবারা আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, ওগো আমার যুবক ভাইয়েরা, নওজোয়ান তরুণেরা শোনেন গো। এবার মুসা নবীর মা বলছে, বিটি মারিয়ম রে, তোর ভাইকে তো আমি নদীতে ভাসায়া দিলাম রে, একটা বার দেখ বাক্সটা কোন দিকে যায়, একটা বার দেখ ওই বাক্সটা কোন দিকে যায়। পানি তো যাচ্ছে বাবা পূর্ব দিকে, বাক্স যায় পশ্চিম দিকে। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো আলা মুহাম্মদ মা বোনেরা চলে আসুন তো, সামনে চলে আসুন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাইজানেরা, আমার পর্দার আড়ালের মা খালারা, আমি আপনাদেরকে মনে বড় একটা আশা যে একটা
ওই গেটের কাছে আপনারা ভিড় করেন না, সামনে চলে আসুন, সামনে অনেক জায়গা, চলে আসুন। আহি ওয়া বারাকাতুহু। আমরা সুন্নি মুসলমান। আমার সাথে সাথে একটু বলবেন আপনারা, আমরা সুন্নি মুসলমান। একটু আওয়াজ দিয়ে বলেন, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, ওগো প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ার নবী নূরের ছবি, তিনি মোদের সাহারা। তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মোদের পাহারা। ভারতের রাজা আজমির খাজা, তিনি মোদের নেঘাবান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। আমাদের সরতাজ আলা হযরত আর মুস্তাফার জাখান, মাথায় মোদের হাত রেখেছেন হুজুর জামাল মিল্লাতর জাখান। আমাদের শান এটাই তো মহান, হয়েছি নবীজির গোলাম। উঠতে বসতে চলতে ফিরতে জানাই নবীজিকে সালাম। আমাদের শান এটাই তো মহান, হয়েছি নবীজির গোলাম। উঠতে বসতে চলতে ফিরতে জানাই নবীজিকে সালাম।
কখনো পড়ি মুস্তাফা জানে, কখনো পড়ি নবী, কখনো পড়ি বালা গোলাবে, কখনো এক সাথে সবে। কখনো আবার দুরুদ পড়ে, কখনো আবার দুরুদ পড়ে, তাজা করি গইমান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, অগ প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান। আমরা সুন্নি মুসলমান। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লু আলা মুহাম্মদ। হরদম সাবান সন কালো পাক নামে মুহাম্মদ হরদম
পাক নামে মুহাম্মদ হরদম জব সেনে কালো শফিআনা মুহাম্মদ।
শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বাবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং দুরুদ ও সালাম নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হোক। বিরাদারানে ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন, আলা খবরদার, সাবধান, ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয় আল্লাহর ওলিগণের, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তিনারা কখনো চিন্তিত হবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা জীবন ভাইয়েরা, মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার প্রথমে আলা শব্দ ব্যবহার করে মানুষকে সতর্ক করে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন যে আল্লাহর ওলিগণের কোনো ভয় নাই এবং চিন্তামগ্ন হবেন না। বাবা জীবন ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আয়াতে কারিমার প্রথমে আলা শব্দ ব্যবহার করলেন, মানুষকে সাবধান সতর্কতা করলেন।